হিন্দু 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 হিন্দু। এই যে এখানে যে বাবাটা বসে আছে, বসে বসে কাঁদছে, এটা তোমার বাবাও হতে পারে, আমার বাবাও হতে পারে, এখানে যত আমাদের ভাই আছে, যত হিন্দু ভাই আছে, সবার বাবা হতে পারে। তাই আজকে যদি না জাগবে, এবারে যদি না জাগবে, আর কোনোদিনও জাগার সময় আসবে না। তাই সকল সনাতনী হিন্দু ভাইদের বলছি, ওই বাবার চোখের জলের দাম কিন্তু আমাদেরকে চুকাতে হবে। এখন মারের বদলা কিন্তু মার। আমরা আমরা হিন্দুর বাচ্চা, আমরা শৃঙ্খলা মেনে চলি, তাই জন্য আমরা প্রশাসন হাতে নিয়ে এখনো এগাচ্ছি। তাই আমরা প্রশাসনের কাছে এখনো হাত জোড়ে অনুরোধ করছি যাতে অতি সত্বর ওই চার জেহাদিকে যেন, যতজন কালকে উপস্থিত ছিল সবাইকে যেন অতি সত্বর শাস্তি দেওয়া হয়। নাহলে আজ আমি বজরং দল থেকে সায়নদীপ দা চ্যালেঞ্জ করছি, তোমরা একটা কাটবে, আমরা তার বদলে দশটা কাটবো। আজ এখানে জাগার সময় এসছে। ওরা আমাদের যত হিন্দু বোনেরা আছে স্কুল কলেজে পড়ে, ওদেরকে হাতে ডুরি বেঁধে, হাতে বালা করে, ট্যাটু করে, আমাদের বোনেদেরকে ফাঁসিয়ে, ওদেরকে বিয়ে করে, ওদেরকে লাভ জেহাদের চক্রান্তে ফেলে ধর্ম পরিবর্তন করে বিয়ে করাচ্ছে। তবে গিয়ে ওরা মসজিদ থেকে চার লাখ পাঁচ লাখ করে টাকা পায়, আর আমরা তার বদলে চুরি করে দেখি। আরে আমাদের শরীরে কাটলে রক্ত শুধু লাল না, আমাদের হিন্দুর রক্ত হিন্দু হিজড়ার নয়, হিজড়ার নয়। প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়েকে বজরং দল দুর্গা বাহিনীতে যোগ হতে হবে, তবে গিয়ে শারীরিক আর মানসিক দিক থেকে উন্নতি আসবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা বাড়ির বাবা মাকে বলবো নিজেদের ছেলেদেরকে রাস্তায় বেরোতে দিন। আরে ওদের জন্য আমরা আছি তো, আমরা প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে হয় ফৌজে যাবে, আর না হলে সংগঠনে থেকে দেশ রক্ষা করবে। আমাদের আদর্শ, আমাদের আদর্শ আমরা তিনজনকে মানবো, তিনজনকে। এক আমাদের নেতাজি, দুই আমাদের স্বামীজি, আর তিন ছত্রপতি শিবাজি।
জয় শ্রীরাম,
জয় ভবানী,
জয় ভবানী,
জয় ভবানী।
জয় ভবানী।
আরে বললো এ বজরং দল, হ্যাঁ বজরং দল, তোরা আজকে একটা কাটবি, তার বদলে আমরা দশটা কাটবো। ওপেন ধমকি দিচ্ছি, তোর বাপের দম আছে আজকে দেখা।
এগরায় লুকিয়ে আছে, এগরায় লুকিয়ে আছে, এগরায় এগরায় লুকিয়ে আছে।
যদি বাপের বেটা হোস, তোদের বাবা মা যদি একটা হয়, সামনে এসে লড়, ঝুন্ড নিয়ে নয়, একা একা লড়, একা একা। আমরা হিন্দুর বাচ্চা, একা একা লড়। দশ জন পনেরো জন মিলে নয়, একা একা লড়। আর যেখানে আমাদের ভাই বোনেদের উপর অ্যাটাক হয়, ওখানে আমাদের হিন্দুর বাচ্চারা একা দাঁড়িয়ে থাকে, ওরা ঝুন্ড এসে মেরে দিয়ে যায়। ওর দমটা ভাবছেন পনেরো জনের সামনে ও একা করছে, ওদের জন্য হিম্মতের জন্য একটা তালি বাজাও সবাই।
আজ পশ্চিম বাংলায় মহিলাদের সংখ্যা আটত্রিশ পার্সেন্ট হয়ে গেছে, কাল পঞ্চাশ পার্সেন্ট হবে। আটত্রিশ পার্সেন্ট এই অবস্থা, তাহলে পঞ্চাশ পার্সেন্ট হলে ও আপনাদের বাড়ির মা বোনেদের চোখের সামনে রেপ হবে, তোমরা ছিঁড়বে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সকালবেলা লাইভে এসে জ্ঞান দিচ্ছে। এখানে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, বজরং দল সব এক, সবাই আমরা হিন্দু, সবাই আমরা হিন্দু হয়ে ওই বাবা মার চোখের জলের জন্য এসেছি, আর কেউ না, সবাই আমরা হিন্দু। তাদের কোনো পার্টি পলিটিক্স এর বিভেদ থাকে না, তে হাম ভাই ভাই। তাহলে আমাদের কেন হতে পারে না? আমরা হিন্দুর ভাই ভাই, সালা মরে গেলাম জায়গার দলিল নিয়ে ভাই বোনেদের সাথে লড়াই করতে করতে। আরে কখনো পাড়া প্রতিবেশীর বিপদে ঝাঁপ মেরে দেখো না, ইতিহাস সাক্ষী থাকবে যে একজন হলেও তো পাশে এসেছিল, এই মরদের বাচ্চা পাশে এসেছিল। যখন যখন রামায়ণে যখন রামায়ণে লঙ্কায় যাওয়ার জন্য শ্রীরাম যখন বানর সেনারা মিলে ফুলের ফুল বানাচ্ছিল পাথর দিয়ে, তখন কেউ আসেনি, কিন্তু একটা কাঠবেড়ালি পাথর নিয়ে আসছিল, একটা কচ্ছপ পাথর নিয়ে আসছিল। তাহলে তাদের তাদের ইতিহাস আজ আমরা পড়ছি। তো আজকে বেরান না, আজকে বেরান, তোমাকে দেখে কালকে আসবে আরো দুজন, দুজনকে দেখে চারজন। আরে এই করতে করতে জাগবো আমরা, মানুষের পাশে সাহায্য করবো, মানুষের বিপদেও দাঁড়াবো। আর ধর্ম রক্ষার ক্ষেত্রে আরে পাগলা, আমাদের দেবদেবীরাই বলেছে, আমাদের দেবদেবীদের কাছ থেকে শিখতে হবে প্রত্যেকজনকে। এক হাতে ঘট পদ্ম ফুল থাকলে আর এক হাতে ত্রিশূল থাকে, ত্রিশূল। তো প্রত্যেকের বাড়িতে যেন সবাই অস্ত্র রাখে, কাউকে মারার জন্য নয়, আত্মরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য। আরে বজরং দল তোদের বাপ রে বাপ, দেশ কা বল বজরং দল, দেশ কা বল বজরং দল, দেশ কা বল বজরং দল। এখানে আমাদের দাঁতনানে গরু পাচার হচ্ছে। তো একটা কথা আমি বলছি, রুটি গরুর সাথে রুটি খাওয়া বালা আর গরুকে রুটি খাওয়ানো বালা কখনো ভাই ভাই হতে পারে না। আরে তোমরা আগে নিজেদের বোনেদের ভাই হও, তারপরে আমাদের ভাই হবে। আমি সবাইকে মিলেমিশে সবার সাথেই চলতাম। আমার অনেক মুসলমান বন্ধু আছে, এখনো আছে, যারা কোনো সাথে পাশে থাকে না, নিজেরা খেটে ইনকাম করে, তাদেরকে রাষ্ট্রবাদী মুসলমান বলে। তো আমরা we respect Abdul Kalam, not Ajmal Kasab.
আর কিছু বলছি না। এবারে যদি গায়ে হিজড়ার রক্ত না থেকে যদি হিন্দুর রক্ত হয়, তো প্রত্যেক দিন এই আন্দোলন চলবে। বাবা মার চোখের জলের দাম আমরা দেবো। ওই আমার সবল ভাই, ও আমার ক্লাসমেট, ওর রক্তের দাম আমি নেব। দম আছে তো আমি একলা আসবো, আমার দম আছে আমি আসবো, তোমাদের দম আছে তুমি আসবে। জয় হিন্দ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হিন্দু হিন্দু।
দেখলে ভিডিওটা, আমি জানি যে আমার ভিডিও অনেক হিন্দু ভাই মুসলিম ভাইরাও দেখে আমার ভিডিও, আমি কম দেখলে বুঝতে পারি। তো এখন আমাদের রাজ্যে আমাদের রাজ্যে বর্তমান সময়ে যেরকম পরিস্থিতি না, বর্তমান সময়ে পরিস্থিতি ছাব্বিশে যে কি হবে তা কেউ বুঝতে পারে না। কিন্তু আমি মনে মনে একটা গণনা করে রেখেছি যে ছাব্বিশে কি হবে। যাক, আমি একটু ভিডিওটার বারে আমি বলি, একটু ভিডিও ভিডিওর ব্যাপারে একটু বলি। হচ্ছে জয় শ্রীরাম দাঁতন বজরং দল, এখানে লিখছি কি দেখো, এখানে বলছে এই কথাগুলো শোনার পর যদি তোমার গায়ে রক্ত গরম না হয় তাহলে তুমি হিন্দু না, হিজড়া। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। দেখো এই কথাগুলো সত্যি কথা বলতে জয় শ্রীরাম শুনলেই গায়ে রক্ত গরম হয়ে যায়, রিয়েলি বলছি, রিয়েলি। আর আমি জানি তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, আমি জানি যে তোমাদেরও রক্ত গরম হয়। জয় শ্রীরাম কথাটা এমনই একটা কথা না, মানে গরম কথা। শীতের সময় বলবো জয় শ্রীরাম চিৎকার করে বললে না, অটোমেটিক গরম, শরীরটা একদম গায়ে কাটা দেয়, শরীর গরম হয়ে যাবে। মানে শ্রীরামের নাম শুনলে যেভাবে গরম হয় না, মানে আর অন্য দেবতার নাম শুনলে ঠিক সেভাবে গরম হয়, কিন্তু তার উপরেও আছে শিবশম্ভু আছে তার উপরে। তো এরকম অনেক আমাদের হিন্দুদের মধ্যে তো অনেক রিচুয়াল, অনেক ঠাকুর আছে। তো যাই হোক বন্ধুরা, এবার তোমাদের আমি একটা কথা বলতে চাই, বর্তমান সময় আমাদের বাংলার যে পরিস্থিতি, বাংলার যে অবস্থা, সত্যি এখন হুমায়ুন কবির যেরকম হুঁশিয়ারি দিচ্ছে, আমি একটা ভিডিওতে দেখছিলাম বেলডাঙ্গায় আমরা এখন সেভেন্টি পার্সেন্ট হচ্ছে, ওরা থার্টি পার্সেন্ট, কি করবে আমাদের? কিছু কিছু ভাইরাস আছে যেই ভাইরাসগুলো বিভিন্ন জায়গায় গিয়ে ঝামেলা, মানে যেমন হয়েছিল কয়দিন আগে ঝামেলাটা হলো, তোমরা নিশ্চয়ই দেখেছো বেলডাঙ্গার ওইখানে একটা ঝামেলা হয়েছিল মোথাবাড়িতে, মোথাবাড়িতে ঝামেলাটা হচ্ছে, ঝামেলাটা নিশ্চয়ই তোমরা দেখেছো। তো এরকম ভাইরাস কিন্তু সব জায়গাতেই আছে। এই যে বাবরি মসজিদটা নিয়ে যে বেলডাঙ্গায় ওরা করার চেষ্টা করছে, হুমায়ুন কবির বলছে বাবরি মসজিদ করবো। হ্যাঁ, বাবরি মসজিদ করতে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাবরি মসজিদই করতে হবে কেন? হুমায়ুন মসজিদ হতে পারে, অন্য কোনো মসজিদ হতে পারে না, বাবরি মসজিদটা করবে এই কারণে যে ওরা আবার নতুন করে ঝামেলা একটা সৃষ্টি করতে চায়। এবার ওখানে বাবরি মসজিদ হবে, আবার কেউ বলছে আমার ওই রাম মন্দির করবে, এক একজন এক একটা কথা বলছে, এক একজন এক এক রকম ভাবে, কেউ বলছে বহরমপুরে রাম মন্দির করবে, এক একজন এক একটা কথা এক এক রকম ভাবে বলছে। এখন আমাদের রাজ্যে না এখন একটা ধর্ম নিয়ে না ভোটের একটা বিশাল ইস্যু চলেছে, সেটা হিন্দুদের ক্ষেত্রে হতে পারে, মুসলিমদের ক্ষেত্রে হতে পারে। যে ধর্ম দিয়ে যে আমাদের রাজ্যে যে চরম একটা রাজনীতি চলছে, সেটা কিন্তু বাংলার মানুষ বোঝে, জানে, একটু হলেও বাংলার মানুষ বোঝে। বাংলার মানুষ এতটা অবুঝ নয় যে আমাদের রাজ্যে যে ধর্ম নিয়ে কি পরিমাণে রাজনীতি চলছে। তবে এটাও কিন্তু সত্যি যে আমাদের রাজ্যে বর্তমান সময় যেরকম অবস্থা হচ্ছে, মানে যদি হিন্দু হিন্দু ভাই ভাই না থাকে তাহলে তো ভবিষ্যতে না আমাদের অনেক কষ্ট, কপালে ভোগ দুর্ভোগ আছে। এটা বাস্তব কথা। এটা আমার ক্ষেত্রে যদি আমিও না হই তা আমার ক্ষেত্রে আছে, তুমি হলেও তোমার ক্ষেত্রে আছে। মানে এটা বলো কি বলতো, যে হবে না তার ক্ষেত্রে দুঃখ আছে, আর যে হবে তার ক্ষেত্রে দুঃখ আছে। যদি দুঃখ থাকবে এখন সবাই যদি একজোট হয় কিন্তু হবে না। ওই যে একটা ভিডিও আমি দেখেছিলাম যে রাহুল গান্ধীকে তোমরা নিশ্চয়ই চেনো সবাই, কংগ্রেসের নেতা, সম্মানীয় প্রিয় নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী সবসময় বলে যে আমি যদি কোনোদিনও ক্ষমতা আসি হিন্দু ধর্ম কি জিনিস আমি রাখবোই না।
রাখবো না। কিন্তু দেখো তারপরে কিছু দোগলা হিন্দুরা আছে, ঠিক আছে, তারা ওই রাহুল গান্ধীকে ভোট দেয়, ভোট দেয়। কখনো শুনেছো মোদি বলেছে যে আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি বিজেপি ক্ষমতায় আসলে আমি মুসলিম ধর্ম রাখবো না, শুনেছো? তারপরে কিন্তু একটা মুসলিম মুসলমান ভাই বিজেপিতে ভোট দেয় না, কেউ দেয় না। ওই একশো জনের মধ্যে কি এক হাজার জনের মধ্যে হয়তো একজন দিতে পারে। কখনো কি এটা শুনেছো মোদি কি কখনো বলেছে যে আমি ক্ষমতায় থাকলে একটা মুসলিম এখানে রাখবো না? বলে তো নেই। তারপরে দেখো মুসলিমরা মোদিকে একটা ভোট দেয়, কিন্তু রাহুল গান্ধী ওদিকে দিনের পর দিন বলছে যে আমি ক্ষমতায় আসলে আমি হিন্দু ধর্মই রাখবো না, হিন্দু কি জিনিস আমি রাখবোই না। হ্যাঁ, এটা কিন্তু রাহুল গান্ধীর বাপ ঠাকুর দ্বারা এই সেম জিনিসটাই করেছিল। তারপরে কিছু কিছু আমাদের বাংলার মতন জায়গায় কিছু দোগলা আনকাভার কি বলবো মাথা বলে হিন্দু আছে, তারপরে রাহুল গান্ধীকে সমর্থন করে, দেখেছো? এটা হলো আমাদের মাঝে মাঝে মনে হয় যে আমাদের ধর্মের মধ্যে কিছু কিছু দোগলা মাল আছে না, আমাদের ধর্মের মধ্যে বিশ্বাস করো অনেকে মুসলিমদের খারাপ বলে, আমি ভালো বলি ওদেরকে। কেন বলো তো? ওদের মধ্যে যে একতা আছে, যে ইউনিটিটা আছে, সেই ইউনিটি কিন্তু আমাদের মধ্যে নেই, একদমই নেই। ওই যে বললাম না, আমাদের মধ্যে সব ভাগ, যে বজরংবলীর ভক্ত তাকে আবার শিব ভক্ত তারা দেখতে পারবে না, যে শিব ভক্ত তাকে আবার ওই যে এখন আমার তো ভাগ হয়ে গেছে, এখন মতুয়া, এই মতুয়াগুলো গুলোকে দেখলে এখন লিটারেলি সত্যি কথা বলছি, মতুয়াগুলোকে দেখলে এখন লিটারেলি খুব রাগ হয়, একদম রাগ হয়। কেন রাগ হয়? এখন মতুয়ারা দেখি মানিক ফকিরকে নিয়ে এখন আবার কীর্তন ফীর্তন করে, মানিক ফকিরকে নিয়ে আবার জলসা করে, বক্তব্য করে। মতুয়া মানে কারা বুঝতে পারছো? হট্টি বলো ডাঙ্কা বলো যারা, ওরা এখন বলছে ওরা নাকি হিন্দু না, ওরা হিন্দু না, ওরা মুসলিমের একটা শাখা পোশাখা। একটা মহিলা কদিন আগে বললো না যে আমরা হিন্দু না, আমরা তো মুসলিমের একটা শাখা পোশাখা। ভাবো, এখনো ভাবার সময় আছে। তাই যারা যারা সনাতনী হিন্দু আছে আমার মনে হয় তাদের সবাই একতা হওয়া উচিত, তাদের জাগা উচিত। নাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের কপালে বহুত দুঃখ আছে যে আমাদের মধ্যে এরকম অনেক মহিলা আছে, অনেক পুরুষ আছে যাদেরকে তারা এমন এমন কিছু বলদামি করে, সেই বলদামির জন্য প্রবলেম করতে হবে আমাদেরকে, একদম ওদের বলদামির জন্য প্রবলেম করতে হবে আমাদেরকে। আমাদের রাজ্যে কেউ একজন বলেছিল না যে হিন্দু ধর্ম হয় গন্দা ধর্ম হ্যায়, গন্দা ধর্ম। তারপরে দেখো কি সুন্দর সবাই ভোট দিচ্ছে, ভোটে জিতিয়েও দিচ্ছে। সবই বিশ্বাস করো টাকা পয়সার খেলা, সবই পলিটিক্স। এটা মনে হয় যে মুসলিমদের মধ্যে এত টাকা পয়সার খেলা তো পলিটিক্স মনে হয় না, আমার মনে হয় না। বললাম না, আমি এর আগে ভিডিওতে বলছি, বলছি একজনকে আমি একটা কাজ দিয়েছিলাম, কাজে একটা ভালো টাকা অফার করেছিলাম তাকে, শুধু তাকে সেই কাজটাই হলো কি একটা ভগবানকে ইউজ করতে, মানে ভগবানের একটা ছবি লাগাতে হবে, একটা থাম্বনেল বানাতে দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলের জন্য। শুধু তাকে আমি বলেছিলাম কি যে ভাই আমার এই ইউটিউব চ্যানেলে এখানে একটা থাম্বনেলের মধ্যে একটা ভগবান শ্রীকৃষ্ণের ছবি লাগাতে হবে, ও লাগাবে না, বলছে দাদা আমি লাগাতে পারবো না। আমি বলি, কেন, কি কারণ? তখন ও অনেক কারণ ফারণ বললো, বলার পর আমি বললাম তুই কি মাদ্রাসায় পড়েছিস? বলছে না। আমি ওর সঙ্গে বেশি কথা বাড়লাম না, এর আগে মানে যে কথা হচ্ছে আমি আগের ভিডিওতে বলেছি, এখন বলতে গেলে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তারপরে আমি কিছু বললাম না, আমি ঠিক আছে রেখে দিয়ে ফোনটা কেটে দিয়েছি। তবে এটাই হলো ব্যাপার, দেখো ওরা টাকাতেও বিক্রি হয় না, ধর্ম ওদের কাছে এতটাই ইম্পর্টেন্ট, কিন্তু আমরা কিছুমাত্র টাকার জন্য বা সেকেন্ডের মধ্যে বিক্রি হয়ে যাই, তাই না? আমাদের কাছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না আমাদের কাছে, কিছু সংখ্যক টাকার জন্য আমরা কি সুন্দরভাবে বিক্রি হয়ে যাই। তাই বন্ধু এখনো সময় আছে, সময় কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে, সময় ফিরে আসবে না। হুমায়ুন কবির বলছে বেলডাঙ্গায় আমরা সেভেন্টি পার্সেন্ট, ওরা থার্টি পার্সেন্ট।
সব গঙ্গায় ভাসিয়ে দেবো। হুমায়ুন কবির বলছে, আমি বলছি না। এখনো সময় আছে, এখনো সময় আছে বন্ধু, কি বলবো বলো। আমি কোনো দাঙ্গা চাই না, আমি কোনো ঝামেলা চাই না, আমি চাই যে সবার মধ্যে ভ্রাতৃত্বটা থাকুক, হিন্দু মুসলিম একসঙ্গে থাকুক, ভ্রাতৃত্ব থাকুক, কিন্তু তারপরেও ধর্মটাকে বাঁচাতে হবে ভাই, ধর্মটাকে বাঁচাতে হবে। এটা বুঝতে হবে তোমাদেরকে। এটা আমি একাই যে বিশাল কিছু করে দেবো, আমি একাই মানে অনেক কিছু কামাল করে দেবো, একদম না। তুমি একা চাইলে কামাল করতে পারবে না। তাই তুমি আমি, তুমি ও, তুমি ও, এই সবাইকে এক জায়গায় হতে হবে ভাই। সবাইকে এক জায়গায় হলেই কিন্তু একটা সময় আসবে যে এই মানিক ফকির, এই দীনকৃষ্ণ ঠাকুর, এদেরকে আমাদের বাংলাদেশ ছুঁড়ে ফেলতে হবে। ভাবো তুমি, এরা বাংলার মতন জায়গা যেখানে হিন্দু সম্প্রদায়ের লোক বেশি, তারপর তারা হিন্দু ধর্মকে দিনের পর দিন দিনের পর দিন কটূক্তি করা কথা বলে যাচ্ছে, তারপর তাদের কিচ্ছু হয় না। কারণ ওই যে আমাদেরই দোষ, এটা ওদের দোষ না, ওরাও জানে যে এরা কিচ্ছু বলবে না আমাদের, কিচ্ছু বলবে না, আমরা যা ইচ্ছা বলবো, কেউ কিচ্ছু বলবে না আমাদের, কেন সরকারও তো ওদের কিছু বলবে না। এটা তো একটা হাস্যকর বিষয়। তো যাই বন্ধুরা, এবার আমি একটু এই কমেন্ট বক্সে যাই, দেখি কমেন্ট বক্সে আমি চার পাঁচটা কমেন্ট পড়বো, বেশি পড়বো না, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। একদম সঠিক, হিন্দু হিন্দু ভাই ভাই ঐক্য ছাড়া গতি নাই, ঠিক আছে। এবার এখানে কি লিখছে দেখো, হে উদাসী হিন্দু, তুমি কি ভেবে দেখেছো পূর্ব বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্ট হিন্দু কেন এখন সাত পার্সেন্ট হলো? পক্ষান্তরে পশ্চিমবাংলায় আট পার্সেন্ট মুসলমান কেন আজকে সাঁইত্রিশ পার্সেন্ট হলো? আছে কোনো উত্তর? সত্যিই তো, সত্যিই তো আছে কোনো উত্তর নেই, উত্তর নেই। এখানে বলছে দেখো, এখানে বলছে বাংলাদেশে এত হিন্দু থাকার পরও তারা কমছেই থাকে দিন দিন, আর এখানে আট পার্সেন্ট বা সাত পার্সেন্ট মুসলমান ছিল, এখানে আজকে তারা সাঁইত্রিশ পার্সেন্ট হয়ে গেছে। সত্যি একটা ভাবার বিষয় এটা ভাই, ঠিক আছে। জয় শ্রীরাম, মারের বদলে মার, এটাই মোক্ষম দাঁত। এখানে বলছে সন্দীপ পাল, হিন্দু হিন্দু ভাই ভাই, ঠিক আছে। তো প্রচুর লোক কিন্তু প্রচুর ভালো ভালো কমেন্টও করেছে ভাই, ঠিক আছে। এখানে একজন লিখছে আমি সকল হিন্দু ভাইয়ের পাশে থাকবো, আমি দিব্যি খাচ্ছি, ঠিক আছে। এখানে বলছে সকল হিন্দুদের উদ্দেশ্যে বলছি, যার যে দল ভালো লাগে সে সেই দলটাই করো, কিন্তু যখন হিন্দু বিপদে পড়বে সব রাজনীতি দল ভুলে হিন্দু হিন্দু ভাই ভাই হতে হবে। এটা যদি না হয় তাহলে আগামী দিনে বাংলাদেশের মতন পরিস্থিতির সঙ্গে আমাদেরও মোকাবেলা করতে হবে। জয় ভবানী, ওম নমো পার্বতী পথে, হর হর মহাদেব। সকল সনাতনী সন্তান যুবকদের জন্য ধর্মীয় শিক্ষার সুযোগ করুন, গীতার শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুন, প্রত্যেকটা গ্রামে এলাকায় অহল্যায় গীতায় শিক্ষার জন্য স্কুলের মতো একটি জায়গা তৈরি করুন। যাই বন্ধুরা, তোমরা তোমাদের মতামত, তোমাদের এই একদম তোমাদের বুদ্ধিমান মতামত তোমরা জানাবে কমেন্টে, তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত। আর আমার মনে হয় যে প্রত্যেকটা হিন্দুকে এক হওয়া দরকার, এক জায়গায় হওয়া দরকার, এক ছাতায় আসা দরকার, তাহলে হয়তো আমাদের ধর্ম, আমাদের সম্প্রদায়ের লোক একদিন বাঁচবে, নাহলে কিন্তু আমাদেরও হয়তো এমন একটা দিন আসতে পারে। আমরা এখানেই দেখতে পারি যে আমাদের সামনে আমাদের মা বোনদেরকে টেনে নিয়ে চলে যাচ্ছে জঙ্গলে। এটা হতে পারে, হবে বলছি না, হতে পারে, বাংলাদেশে এটা হয়েছে। এখান থেকে কিন্তু পালানোর বন্ধু আর কোনো জায়গা নেই। তাই বন্ধুরা এখনো বাঁচতে চাইলে তোমাদের বুঝতে হবে। আর আমার মনে হয় হিন্দু হিন্দু ভাই ভাই হওয়া খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। তো বন্ধুরা আজকে ভিডিও শেষ করি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর ভিডিওটা কেমন হলো সেটা কমেন্টে জানাতে এক দুই বলো না। আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর হ্যাঁ, আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে আমাদেরই হবে, তাই এটা একটু মাথায় রেখো। ভালো থেকো।